এমন ছোট্ট গাছে গ্রাফটিংয়ের মাধ্যমে খুব সহজেই পেয়ারা ধরানো সম্ভব। তাই আসুন জেনে নেওয়া যাক কিভাবে এত ছোট গাছে পেয়ারা ফলাতে পারি। আমি এম রাসেল খান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার সেন্টার দিনাজপুর হতে নিয়মিত এমনই উদ্ভিদ ও গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি, যেন আপনারা খুব সহজেই বাড়িতে গ্রাফটিং করতে পারেন বা আপনার ইচ্ছে মতো যে কোনো গাছে কলমের মাধ্যমে খুব দ্রুত ফল ফলাতে পারেন। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে প্রোফাইলটির পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক কিভাবে গ্রাফটিং করতে হয়। এক থেকে দেড় বছর বয়সী একটি বীজের গাছ সংগ্রহ করব, আর তারপর যেই পেয়ারাটি আপনাকে খেতে খুব ভালো লাগে উন্নত জাতের সেই ধরনের গাছ থেকে একটি সায়ন সংগ্রহ করে নিয়ে আসবো। সায়নটি যেন অবশ্যই আধা শক্ত হয়, যেন সায়নটির বয়স অন্ততপক্ষে দুই থেকে আড়াই মাস হয়। তারপর সেই সায়নটি আমরা ডিপ্লিয়েশন প্রক্রিয়ায় প্রস্তুত করে নিব, অর্থাৎ সায়ন মাতৃগাছে থাকা অবস্থায় পাতাগুলো কেটে রেখে দিব আট থেকে দশ দিন। আর আট থেকে দশ দিন পর সেই সায়নটি নিয়ে এসে গ্রাফটিং করব, যাতে খুব দ্রুত সেখান থেকে কুড়ি বের হয় বা নতুন পাতা গজায়। যেই রুট স্টকতে গ্রাফটিং করব সেই রুট স্টকটি হালকা করে শুধু পাঁচ ভাগের এক ভাগ বাকলের দিক হালকা করে চিড়ে নিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে গ্রাফটিং করব। আর সায়নটি অবশ্যই দুই থেকে চারটি চোখ রাখবো। আমি এখানে দুটি চোখ রেখেছি, দেখতে পাচ্ছেন। তারপর এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কেটে নেওয়া হয়েছে, আপনারাও এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কেটে নেবেন। তারপর সুন্দর করে মিল করে দিবেন। দুই সাইড অবশ্যই মিল করার চেষ্টা করবেন। আর দুই সাইড যদি চামড়ার দিকে না মিল হয় তাহলে একদিকে চামড়ার দিকে মিল করে নিতে হবে। তারপর যেই পলিথিনগুলো টানলে বাড়ে এমন পলিথিনগুলো দিয়ে টাইট করে বেঁধে দিব, যেন ভিতরে বাতাস না ঢুকে। আর মাথাটি অবশ্যই দেখতে পাচ্ছেন উপরের নিয়মে মাথাটি মুড়িয়ে দিব, যেন সায়ন দ্রুত শুকিয়ে না যায়। সায়নের সাধারণত এই ধরনের সায়ন দিয়ে গ্রাফটিং করলে মাথাটি মুড়িয়ে দিতে হয়। আর বৃষ্টিপাত হলে ক্যাপ ব্যবহার করব। মার্চ থেকে আগস্ট মাসের মধ্যে গ্রাফটিং করার চেষ্টা করব, তবে পেয়ারা ফেব্রুয়ারির শেষের দিকেই গ্রাফটিং করা যায়। আর যে ক্যাপটি দিব সেই ক্যাপটি নিচে এইভাবে বেঁধে দিব, যেন আর্দ্রতা বজায় রাখে, দেখতে পাচ্ছেন। আর গোড়ায় কিন্তু অবশ্যই নিয়মিত পানি দিতে হবে। নিয়মিত পানি না দিলে সেখান থেকে খুব দ্রুত সায়ন থেকে পাতা বের হবে না, আর পাতা না বের হলে শুকিয়ে যাবে। মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে সেখান থেকে দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের কুড়ি বের হবে। আর এমন কুড়ি বের হলে আমরা সেই টুপিটি খুলে দিব বা ক্যাপটি খুলে দিব। এইভাবে গ্রাফটিং করলে খুব সহজে আপনি আপনার পছন্দ মতো পেয়ারা আপনার নিজ গাছে ফলাতে পারবেন। আর দুই তিনটা ডাল থাকলে মাল্টি গ্রাফটিংও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।